আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় নিবন্ধন ভাইবা প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো ভাইবা নিয়ে আমি বিগত কয়েকটা আলোচনা করেছি, লাইভ করেছি এবং ভিডিও দিয়েছি। তবে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাইবা নিবন্ধন ভাইবা প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য মানে খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে কি যে এই বিষয়গুলো যদি আপনার মাথায় না থাকে তাহলে আপনার ভাইবা পরীক্ষাটা কখনোই মন মতো হবে না। আর এমনও হতে পারে যে আমি যে আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই বিষয়গুলোর মধ্যে যদি কোনো একটা কারণ হয়তো এই একটা কারণের কারণে আপনার ফেলও আসতে পারে এরকম আর কি, ঠিক আছে? তো আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিগত যারা ভাইবা দিচ্ছেন তারা হয়তোবা এই বিষয়গুলো ফেস করেছেন। তো এখন সামনেতে যারা ভাইবা দিবেন তাদের জন্য তো আমরা যে বিষয়গুলো নিয়ে মোটামুটি কাজ করে থাকি তার মধ্যে কিন্তু এই যে সহকারী মৌলবী যে বিষয়টা আছে এটা কিন্তু সামনের মাসে পরীক্ষা আছে। আর আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা সম্পূর্ণ হচ্ছে ভাইবা প্রত্যাশী যারা আছেন college level, school level, school to, অর্থাৎ সকল বিষয়ের জন্য একটা মানে দিক নির্দেশনামূলক, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আলোচনার যে টপিকসটা, যে বিষয়টা, সেটা হচ্ছে যে ভাইবা বোর্ডে আপনি কি কি কাজ করবেন না। আসলে আমরা কি কি কাজ করব এটা তো অনেকেই জানি বা অনেকেই শুনেছি, কিন্তু আসলে ভাইবা বোর্ডে কি কি কাজ করা যাবে না এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কি করতে হবে যেমন গুরুত্বপূর্ণ, আবার কি কি কাজ করা যাবে না এটাও কিন্তু হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সম্মানিত ভিউয়ার্স যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, প্রভাষক আরবি নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা। তো আমার ভিডিওটা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আপনাকে অন্তর থেকে জানাই ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, চলুন আজকে আমরা মূল আলোচনায় যাই। তো এখানে মূল আলোচনার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু বোর্ডে এখানে লিখে রাখছি যে আসলে কোন কোন বিষয়গুলো নিয়ে মানে আসলে এই বিষয়গুলো, অর্থাৎ আমি এখানে টোটাল 15টা বিষয় এখানে তুলে ধরেছি। এই 15টা বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি ভাইবা দিয়ে থাকেন তাহলে আপনাকে এই বিষয়গুলো আপনাকে মানতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে প্রথমেই দেখুন আমি যেটা লিখেছি সেটা হচ্ছে যে যথাযথ শব্দ প্রয়োগ করে অনুমতি না নেওয়া। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ইংলিশে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে আপনি বলতে পারেন যে may I come in sir, আপনি এটা বলতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি আর ইংলিশে আপনি মানে আপনার দক্ষতা ভালো না থাকে তাহলে আপনাকে ইংলিশ বলার প্রয়োজন নাই, আপনি বাংলায় বলবেন, স্যার আমি কি আসতে পারি, এতটুকুই। আর যদি আপনি অবশ্যই আরবিতে আপনার দক্ষ থাকে তাহলে আপনি আরবিতে বলতে পারেন, আদখুল, আপনি বলতে পারেন স্যার আমি কি আসতে পারি, আমি কি প্রবেশ করতে পারি, এটা আপনি বলতে পারেন। আর যদি আপনি মনে করেন না আপনার হচ্ছে আরবিতে দক্ষতা নেই, তাহলে আপনি এটা বলবেন না, মানে যথাযথ শব্দ প্রয়োগ করবেন, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমার দিক থেকে যেটা মনে হয়, আপনি ভাইবা বোর্ডে যখন প্রবেশ করবেন অবশ্যই আপনি সুন্দর করে আগে সালাম দেবেন, দেওয়ার পরে অনুমতি যেটা নেবেন এটা আপনি মাতৃভাষায়, আপনি বাংলা ভাষায় অনুমতি নেবেন, এখানে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার প্রয়োজন নাই, আপনার এখানে অন্য কোনো ভাষা ব্যবহার করার প্রয়োজন নেই, যথাযথ শব্দ প্রয়োগ করতে হবে। আপনি এটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনি আরবিতে অনুমতি নিলেন, আপনাকে ভাইবা বোর্ডে কিন্তু আরবিতে বেশি প্রশ্ন করবে যারা আরবি সংশ্লিষ্ট বিষয় আছে। ইংলিশে আপনি অনুমতি নিলেন, তখন কিন্তু আপনাকে ইংলিশেই বেশি প্রশ্ন করবে বা ইংলিশ ভাষায় আপনাকে প্রশ্ন করতে পারে, ইংরেজিতেই প্রশ্ন করতে পারে। তো কেন আপনি মিশে মিশে ঝামেলা টানতে যাবেন? আপনার ভাইবাটা পার হলেই তো হলো, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, এটা ছিল প্রথম যে কাজটা আপনি করবেন না, সেটা হচ্ছে যথাযথ শব্দ প্রয়োগ করে অনুমতি না নেওয়া। আপনি অবশ্যই যথাযথ শব্দ প্রয়োগ করে অনুমতি নেবেন। দ্বিতীয়ত হচ্ছে যে রুমে প্রবেশ করে আপনার দরজা না লাগানো। অর্থাৎ অনেকেই আছেন যে মানে ভাইবা তার সিরিয়াল চলে আসছে, তাড়াহুড়ো করে দরজার মধ্যে মানে দরজা অনেক সময় মানে অটো থাকে, অর্থাৎ আপনি দরজা খুলে প্রবেশ করলে লেগে যাবে, কিন্তু আপনার উচিত আপনি ভেতর প্রবেশ করেই সুন্দর করে দরজাটা একটু চাপিয়ে দিয়ে তারপর আপনি চলে গেলেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা মানে কমন বিষয়, এটা অনেকেই আছে তাড়াহুড়ো করে দরজা খুলেই চলে যায়, ঠিক আছে? এটা আপনি করবেন না। অবশ্যই সুন্দর করে আপনি যখন ভেতরে ঢুকবেন তখন দরজাটা সুন্দর করে লাগাই দিয়ে স্যারের সামনে চলে যাবেন, চেয়ারে চলে যাবেন, এবং আসার সময় যখন বের হবেন তখন আপনার দরজাটা সুন্দর করে লাগাই দিয়ে আপনি বের হবেন। মানে অনেক সময় দেখা যায় যে আপনার দরজাটা টানতে হবে, আপনি ঠেলতেছেন, অথবা ঠেলতে হবে কিন্তু আপনি টানতেছেন, ঠিক আছে? এবং এরকম বিষয়টা করা যাবে না আর কি। আর ঠাস ঠুস করে এরকম শব্দ করে দরজা লাগানোর প্রয়োজন নেই। তাহলে আপনার যারা ভাইবা নেবেন, যারা ভাইবা বোর্ডে থাকবেন, তারা মনে করবেন যে আপনার জ্ঞানের কমতি আছে। কারণ এটা হচ্ছে একটা কমন বিষয় যে আপনার মানে শব্দ না করা, সুন্দর করে দরজা লাগিয়ে দিবেন, সুন্দর করে দরজা খুলবেন। তৃতীয়ত আসি আমরা যে আপনার অসম্পূর্ণ সম্ভাষণ। অসম্পূর্ণ সম্ভাষণ বলতে আপনি বোর্ডে প্রবেশ করে বলেন আসসালামু আলাইকুম স্যার, এটা কোনো ভাষা নয়, এটা কোনো সম্ভাষণ নয়। আপনি যেই ধর্মের হন না কেন, আপনি আপনার যে ধর্ম, আপনি সেই ধর্ম থেকে আপনার যেটা সম্ভাষণের ভাষা সেটা আপনাকে ব্যবহার করতে হবে। আমরা মুসলমান, আমরা যখন ভাইবা বোর্ডে প্রবেশ করব তখন সুন্দর করে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সুন্দর করে বলবেন, স্পষ্ট ভাষায় বলবেন। এটা আপনি লম্বা করে আপনি গ্রামের কোনো মাথা মুরব্বীকে সালাম দিচ্ছেন না, অথবা অর্থাৎ আপনি অনেকেই আছে আমাদের মধ্যে, অনেকেই যে আসসালামু আলাইকুম বা আরো বিভিন্নভাবে বলে থাকি সংক্ষিপ্তভাবে, ঠিক আছে? কিন্তু আসলে এটা বলা কখনোই ঠিক নয়। আপনি যেহেতু ভাইবা বোর্ডে যাচ্ছেন, আপনার ভাষাটা হবে সুস্পষ্ট, সুন্দর, ঠিক আছে? এই জন্য আপনাকে এটাকে স্পষ্ট ভাষায় সুন্দর করে আপনাকে সালাম দিতে হবে।
এটা ছিল 3 নাম্বার কারণ, অর্থাৎ আপনি অসম্পূর্ণ সম্ভাষণ করলে, অর্থাৎ আপনি যদি প্রথমে সালামটাই শুদ্ধভাবে দিতে না পারেন তাহলে অনেক সময় কিন্তু আপনার প্রতি একটা নেতিবাচক মানে একটা মনোভাব তৈরি হবে পরীক্ষক যারা রয়েছেন তাদের জন্য। তো অবশ্যই আপনাকে এটা সুন্দর সুন্দর করে সালাম দিতে হবে। এরপর হচ্ছে আমরা অনেকেই আছি যেটা আমরা জানি না, ঠিক আছে, যে আমরা যদি কোনো মহিলা মানে পরীক্ষক থাকে ভিতরে, তাহলে আমরা তাকে কি বলি? ম্যাডাম বলি। কিন্তু এটা কি ম্যাডাম বলা যাবে না, এটা ম্যাডাম বলা যাবে না, এটা ম্যাডাম বলে সম্বোধন করা যাবে না। কারণ হচ্ছে কি যে বর্তমানে আমরা কিন্তু দেখি যে এখন ম্যাডাম কোনো সম্বোধনের শব্দ নয়। আমরা ম্যাডাম থাকলেও তাকে কি বলতে হবে? আপনাকে স্যার বলতে হবে, স্যার বলে সম্বোধন করতে হবে। ম্যাডাম কখনো ভুলেও আপনি এটা উচ্চারণ করবেন না। যদি মহিলা কোনো পরীক্ষক থাকে অবশ্যই আপনি তাকেও স্যার বলবেন, এটা কোনো ভাষা নয়। এরপর হচ্ছে মুদ্রা দোষ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে মুদ্রা দোষ, এটা আমাদের অনেকেই আছে, কথা বলার সময় আমরা নাক চুলকাই, আমরা কান চুলকাই, ঠিক আছে, অথবা এদিকে ওদিকে নড়াচড়া করি, এই সেই। আবার অনেকে আছে মানে ভাষা কথা বলার সময় আ আ আ বা এই সেই মানে মনে করেন এই সেই, বা বিভিন্ন ধরনের মানে ভাষাগত মুদ্রাদোষ আছে এবং আপনার অঙ্গভঙ্গিগত মুদ্রাদোষ রয়েছে। এইটা আপনাকে পরিহার করতে হবে, এটা আপনাকে চর্চা করতে হবে। আপনি আয়নার সামনে কথা বলেন, আপনি ভিডিও ক্যামেরা অন করে কথা বলেন। আপনার যদি মুদ্রাদোষ থাকে, এটা আপনি দরকার হলে পাঁচজনের সামনে কথা বলেন, কথা বলে আপনার যে মুদ্রাদোষ রয়েছে এটা আপনাকে দূর করতে হবে। কারণ মুদ্রাদোষ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা যদি কারো থাকে তাহলে তার মানে যে উপস্থাপনের বিষয়টা এটা সুন্দর হয় না, এটা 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 অসুন্দর হয়ে যায়, এটা সঠিকভাবে তারা কিন্তু এটা মানে পরীক্ষকদের একটা নেতিবাচক মানে একটা মনোভাব চলে আসে আর কি। তো আমি বলবো যদি আপনার ভাষাগত কোনো মুদ্রাদোষ থাকে অথবা যদি আপনার শারীরিক কোনো মুদ্রাদোষ থাকে, এটা আপনাকে দূর করতে হবে, এটা আপনি চর্চা করে নিতে হবে। এরপর আসি আমরা যে উদ্যত প্রদর্শন করা। উদ্যত আমরা মানে অনেকেই আছে যে আমি অমুক মাদ্রাসা থেকে পড়ে আসছি, আমি তো সব জানি, এখানে আমার না জানার কিছু নাই। কিন্তু আসলে এরকম মনে করা যাবে না। কারণ হচ্ছে কি যে আপনি যদি মনে করেন যে আমি অনেক কিছু জানি, কিন্তু ভাইবা বোর্ডে যদি আপনি এটা মানে মনোভাব এমন করেন যে আপনি ভাইবা বোর্ডকে বোকা বানাবেন, অথবা আপনি চাচ্ছেন যে আপনি ভাইবা বোর্ডে যিনি আপনার পরীক্ষা নিচ্ছেন তার চাইতে আপনি বেশি জানেন, এটা আপনি প্রকাশ করতে চাচ্ছেন, এটা কখনোই দাম্ভিকতা অহংকার কখনো প্রকাশ করা যাবে না। কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা ভাইভাতে যে স্যার থাকে বা বোর্ডের যে চেয়ারম্যান থাকবে, ওনারা কিন্তু আপনার অঙ্গভঙ্গি দেখে, আপনার কথাবার্তা দেখে কিন্তু আপনাকে যাচাই করে নেবে। জাস্ট তারা মানুষ কিন্তু ভালোভাবেই চিনে, ঠিক আছে? তো অবশ্যই যদি আপনার এ ধরনের কোনো অভ্যেস থাকে তাহলে এটা আপনি পরিহার করবেন। আপনি সুন্দর মার্জিত ভাষায় সুন্দরভাবে মানে সাবলীলভাবে নম্রভাবে আপনি উপস্থাপন করবেন। কখনো এখানে অহংকার বা দাম্ভিকতা প্রকাশ করবেন না। আর কখনো আপনি নিজেকে খুব চালাক এবং বোর্ডকে খুব বোকা মনে করবেন না, ঠিক আছে? তো এটা ছিল আমাদের হচ্ছে 6 নাম্বার কারণ, 6 নাম্বার কারণ উদ্ধত প্রদর্শন করা যাবে না ভাইভা বোর্ডে। এরপর হচ্ছে নার্ভাস হওয়া। এই নার্ভাস হওয়া এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কে মানে ভাইভা বোর্ডে যাওয়ার আগে এমন কেউ নাই যে নার্ভাস হয় না। 2-4 জন থাকতে পারে, শতকরা 2-4 জন, কিন্তু বাকি 97, 98, 95% ব্যক্তি কিন্তু কি হয়, ভাইভা বোর্ডে যাওয়ার আগে নার্ভাস হয়। যখন আপনার সিরিয়াল থাকবে 1 2 3 4 5 করে সিরিয়াল থাকবে, একজন করে একজন করে যাবে, যখন দেখবেন আপনার এখন সিরিয়াল আসতেছে তখন আপনার ভিতরে একটা নার্ভাস ফিল করবে। কিন্তু বিষয়টা এমন নয় যে আপনি নার্ভাস ফিল করার কারণে আপনি কথাই বলতে পারতেছেন না। নার্ভাস থাকতে পারে, কিন্তু আপনাকে নার্ভাসটা কাটিয়ে উঠতে হবে। আপনাকে বুঝতে দেওয়া যাবে না, যারা পরীক্ষক থাকবে তাদেরকে বুঝতে দেওয়া যাবে না যে আপনি নার্ভাস হয়েছেন, আপনি বিচলিত হয়েছেন, এটা কখনো দেখানো যাবে না। কারণ হচ্ছে কি, এটা ভাইভা বোর্ড, আপনাকে স্পষ্ট ভাষায় সুন্দর ভাষায় যে প্রশ্ন পারবেন সেটা সুন্দর করে বলে দিবেন, যেটা পারবেন না সুন্দর করে বলে দিবেন, সরি স্যার এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, এরকম যে কোনো শব্দ আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো যে আপনাকে কখনো নার্ভাস হওয়া যাবে না। যদিও নার্ভাস ফিল হয় এটা আপনাকে কাটিয়ে উঠতে হবে। আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, যদিও আপনার ভাইভা বোর্ডে প্রবেশ করার আগে দেখা গেল আপনি নার্ভাস ফিল করতেছেন, কিন্তু বিষয়টা এমন যে আপনি ভাইভা বোর্ডে প্রবেশ করার পরে যখন স্যারদের সাথে কথা বলবেন তখন আপনার নার্ভাস একদম চলে যাবে। এটা আমার কথা মিলিয়ে নেবেন যারা ভাইভা দিবেন, ঠিক আছে? কারণ হচ্ছে কি, স্যাররা খুবই আপনার হচ্ছে কি আন্তরিক থাকেন, তারা চান যে আপনি পাশ করেন, আপনি ফেল করেন না, এটা স্যাররা চায়, ঠিক আছে? এই জন্য আমি বলবো কি যে আপনার নার্ভাস ফিল করার প্রয়োজন নয়, আর এটা কখনো মনেও করবেন না। আমি মনে করি ভাইভা বোর্ডে গেলেই আপনার এই নার্ভাস ফিল যেটা আছে এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আছে যে তর্ক বিতর্ক। আমাদের মধ্যে অনেকেই আছে তর্ক বিতর্ক, মানে ভাইভা বোর্ডে আপনাকে স্যার একটা বলছে, আপনি বলছেন স্যার আমি তো এটা পড়ে আসছি স্যার এটাই হবে, এরকম একটা ঘটনা আছে, আমি বলছিলাম আপনাকে মনে হয়, ওই তর্ক বিতর্কের কারণে তাকে ফেল করে দেওয়া হয়েছে। এটা সত্য ঘটনা, বাস্তব ঘটনা আর কি, ঠিক আছে? একজন প্রার্থীকে বলা হয়েছিল, তো ও বলছে না স্যার প্রশ্ন তো আমার এটা, আমি তো এটা পড়ে আসছি। তো স্যার বলছে তাহলে আপনি যদি এটা পড়ে আসেন তাহলে আমি কি যেটা বললাম সেটা কি ভুল, অর্থাৎ আমি কি ভুল? স্যার তাহলে ভুল হতে পারেন স্যার, কিন্তু আমি যেটা পড়ছি এটা শিওর, মানে এরকম একটা কথা আছে। অর্থাৎ আপনাকে বোর্ডে যারা থাকবে তাদের মন মানসিকতা দেখে আপনাকে, আবার অনেক সময় আপনাকে হয়তো বা যাচাই করতে পারে, এমন আছে না যে আপনাকে যাচাই করতে পারে, ঠিক আছে? যে একটা প্রশ্নের উত্তর দিয়ে আপনাকে কনফিউশনে ফেলে দিতে পারে, যে আপনি ঠিক উত্তর দিয়েছেন কিন্তু আপনাকে কনফিউশনে ফেলে আপনি পরবর্তীতে হয়তো আরেকটা উত্তর দিলেন। এটা আপনাকে বোর্ডের যে কথাবার্তা বা তাদের মন মানসিকতা দেখে আপনাকে বুঝতে হবে যে আমাকে যাচাই করতেছেন নাকি স্যাররা যেটা বলতেছেন সেটাই আসলে ঠিকভাবে নিয়ে আসেন, আমি ভুল, এরকমভাবে। তো আমি বলবো আপনি যত দূর সম্ভব আপনি বোর্ডের তর্ক বিতর্ক থেকে দূরে থাকবেন, কারণ বোর্ডের তর্ক বিতর্ক করা যাবে না, এটা ফেলের একটা বড় কারণ কিন্তু অনেক সময় হয়ে থাকে, ঠিক আছে? যতই আপনি ঠিক হন, এখানে অনেক কিছু বিষয় আছে, যা হোক এটা নিয়ে পরে বিস্তারিত আলোচনা করা যাবে। তো এইটা এরপর হচ্ছে 8 নম্বর গেল। 9 নম্বর হচ্ছে আপনার তথ্য গোপন করা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে আছে তথ্য গোপন করে, এই তথ্য গোপনের কারণে কিন্তু ফেল হয়। কারণ কি, ধরুন যে আপনি যখন নিবন্ধনের আবেদন করেছিলেন তখন একটা তথ্য দিয়েছেন, আপনি তথ্যটা যেটা দিয়েছেন কিন্তু ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করা হলো, আপনি সেই তথ্যটা না দিয়ে অন্য একটা তথ্য দিচ্ছেন। আসলে বিষয়টা কি কেমন না? মানে আপনি একটা তথ্য দিলেন, সেই তথ্যটা আপনার যেটা সঠিক, আপনি ভাইবা বোর্ডে যতদূর সম্ভব চেষ্টা করবেন যে আপনার যে তথ্য যেটা আপনি দিচ্ছেন এটা যেন সঠিক তথ্য দেন, ঠিক আছে? আপনি যে তথ্যটা দিয়েছিলেন নিবন্ধনে বা আপনার যেটা বাস্তব বিষয় যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করবেন। এটা আমি মনে করি, কারণ তথ্য গোপন করার কারণে অনেক সময় কিন্তু এইটাতে ফেল হওয়ার কারণ থাকে একটা। আচ্ছা, এরপর আসি আমি যে সরকার বিরোধী বা রাষ্ট্র বিরোধী কোনো কিছু বলা। অর্থাৎ এমনও হতে পারে যিনি আপনার পরীক্ষা নিচ্ছেন উনি আসলে কোন রাজনৈতিক দলের ব্যক্তি এটা তো আপনার জানা নাই, তাহলে আপনি হুটহাট করে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে আপনি বলে দিলেন, ঠিক আছে? হুটহাট করে বলে দিলেন যে এইটা এই, এইটা এই, ঠিক আছে? তো আপনার এইটার কারণে হয়তোবা তার মন মানসিকতা চেঞ্জ হতে পারে, আপনার প্রতি একটা নেতিবাচক মানে মনোভাব চলে আসতে পারে। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে নেতিবাচক মানে এই যে রাষ্ট্র বিরোধী বা সরকার বিরোধী কোনো কথা বলার প্রয়োজন নাই। আপনি যতদূর সম্ভব চেষ্টা করবেন সেটা সরকার বিরোধী বা রাষ্ট্র বিরোধী না বলেই সেটাকে সমাধান করা। যদি কোনো এরকম প্রশ্ন করে থাকে আপনাকে, তাহলে আপনি খুব সহজেই এটা মানে উত্তর দেওয়ার চেষ্টা করবেন যাতে সেটা রাষ্ট্রবিরোধী বা সরকার বিরোধী প্রশ্ন মানে উত্তরটা না হয় আর কি। এরপর আসি আমরা যে বিচলিত হওয়া। বিচলিত হওয়া এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ভাইবা বোর্ডে অনেকে আছে যে আপনাকে প্রশ্ন একটা করেছে, আপনি প্রশ্নের উত্তর পারেন নাই, আর না পারার কারণে একদম বিচলিত হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন, মানে আপনার একদম যা কিছু মাথায় ছিল সব গুলিয়ে গেছে একটা প্রশ্ন না করার কারণে। আপনাকে কি বলা হয়েছে যে আপনার এখানে 10টা প্রশ্ন করা হবে, 10টার মধ্যে আপনি যদি একটা না পারেন তাহলে আপনাকে ফেল? না, এটা বলা হয় না। তাহলে আপনি কেন একটা প্রশ্ন পারার কারণে না পারার কারণে আপনি বিচলিত হবেন? অস্থির হওয়ার কোনো প্রয়োজন নাই, বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাকে প্রশ্ন করলো, আপনি পারলেন না, সুন্দর করে বলে দিবেন, সরি স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ঠিক আছে? সুন্দর করে বলে দিবেন, স্কিপ করে চলে যাবেন। আপনাকে পরবর্তীতে আর একটা প্রশ্ন করা হবে, স্যার আপনাকে পরবর্তীতে দেখবেন যে আপনাকে যে প্রশ্ন করা হলো এটা অনেক সময় আপনি পারলেন না, তখন স্যার দেখবে যে তার সাথে একটু সহজ প্রশ্ন করা হোক, এরকমও হয়, ঠিক আছে? তার সাথে আপনাকে সহজ প্রশ্ন করবে, তাহলে আপনি কেন এটার কারণে বিচলিত হয়ে যাবেন? অর্থাৎ এমনই বিচলিত হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন, সবকিছু গড়িয়ে গেছে, পরবর্তী যত প্রশ্ন করছে আপনি একটা উত্তর পারলেন না। এটা কখনোই করবেন না। পারেন নাই, একটা প্রশ্ন উত্তর পারেন নাই, দুইটা পারেন নাই, তিনটা পারেন নাই, কোনো সমস্যা নাই। আপনি সরি যেটা পারবেন না সরি বলে চলে যাবেন, স্যার আপনাকে অন্য প্রশ্ন করবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসি আমরা যে পরীক্ষায় অনেকে আছে পরীক্ষককে ব্যক্তিগত প্রশ্ন করা। আরে আমার তো বাবা, আমার বাবা তো প্রিন্সিপাল, ওনার সাথে তো ওনার পরিচয় আছে, ঠিক আছে ভাই বোনের যে যা দেখলাম যে ওনার সাথে আমার মানে একটা সম্পর্ক, রিলেশন আছে, বা আগে থেকে ওনার সাথে আমি পরিচিত আছে, তো ওনাকে ব্যক্তিগত প্রশ্ন করে, স্যার আপনি কেমন আছেন, আপনার ফ্যামিলি কেমন আছে, আপনি এই সেই কেমন, কোথায় আছেন, কি করতেছেন, মানে এই যে অনেক কিছু এলোমেলো ব্যক্তিগত প্রশ্ন, এটা সবসময় এড়িয়ে চলবেন। আপনি কখনোই ভাইবা বোর্ডে যদি আপনার পরিচিত কোনো ব্যক্তিও থাকে, আপনি ওনাকে কখনোই কোনো ব্যক্তিগত প্রশ্ন করবেন না, কারণ এখানে ব্যক্তিগত প্রশ্ন করার জন্য আপনাকে ডাকা হয়নি।
আপনাকে কেন ডাকা হয়েছে? এখানে আপনাকে যাচাই করার জন্য ডাকা হয়েছে। আপনি সবসময় কম কথা বলার চেষ্টা করবেন, আপনি সবসময় সহজ শব্দ ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আপনাকে ওই কথা ওই শব্দ থেকেই পরবর্তী প্রশ্ন করা হতে পারে। এজন্য আপনি কি করবেন, এখানে সুন্দরভাবে সাবলীলভাবে কথা বলবেন। আর এখানে বিশেষ করে ব্যক্তিগত কোনো প্রশ্ন, পরীক্ষককে কোনো ব্যক্তিগত প্রশ্ন করা থেকে বিরত থাকবেন। এটা খুবই নেগেটিভ একটা বিষয়, কখনো ব্যক্তিগত প্রশ্ন করবেন না। আচ্ছা, এরপর আসি আমরা যে অমনোযোগী হওয়া। এটা কিন্তু অমনোযোগের কারণে আপনার ফেল আসতে পারে। কি কারণে আমি বলি? কারণ হচ্ছে কি, এটা অমনোযোগী হওয়া যাবে না, কারণ আপনাকে ভাইভা বোর্ডে যখন প্রশ্ন করা হবে আপনাকে সুন্দরভাবে প্রশ্নটা শুনতে হবে, স্যার কি বলতেছেন। কারণ আপনি যদি অমনোযোগী থাকেন, আপনি স্যারের প্রশ্ন যদি না শোনেন তাহলে কিন্তু আপনি প্রশ্নের উত্তর করতে পারবেন না। কারণ আপনি যদি নাই শোনেন যে আমাকে কি প্রশ্ন করেছে এটা, তাহলে কিন্তু আপনি কি উত্তর দিবেন? আর পরবর্তী আবারও জিজ্ঞাসা করা, স্যার কি বললেন, অথবা স্যার আসলে আমি তো মানে এরকম, মানে অনেক সময় এরকম এলোমেলো হয়ে যায়, ঠিক আছে? যে মানে আপনি শোনেন নাই, আপনি আবারও প্রশ্ন করতেছেন, স্যার আবারও আপনাকে বললো, বিষয়টা খারাপ দেখা। এর জন্য আপনাকে অমনোযোগী হওয়া যাবে না, ঠিক আছে? অমনোযোগী কখনো হওয়া যাবে না, আপনাকে মনোযোগী হতে হবে। এরপর আসি যে কাগজপত্র প্রস্তুত না রাখা। অনেকে আছে এনআইডি কার্ড আছে আমি পকেটে রাখছি, <laughs> এটা কিন্তু কখনো করা যাবে না। কারণ হচ্ছে কি, আপনি এনআইডি কার্ড নিয়ে গেলেন, আপনার ওনার মধ্যে আপনার যেমন যথেষ্ট সময় আছে, স্যারদের এত সময় নাই, স্যারদের কাছে এত যথেষ্ট সময় নাই। তো আপনাকে কি করতে হবে তাহলে? তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এনআইডি কার্ড, আপনার সার্টিফিকেট অর্থাৎ মার্কশিট, যা যে কাগজগুলো প্রয়োজন, অ্যাডমিট কার্ড প্রয়োজন, সবকিছু একদম সুন্দর করে হাতে নেবেন, বাম হাতে নেবেন, কলম নেবেন, কাগজপত্র নেবেন, সুন্দর করে বোর্ডে প্রবেশ করবেন। স্যার চাওয়ার সাথে সাথে অথবা ডান হাতে নেবেন, স্যার চাওয়ার সাথে সাথে আপনি হাতে ডান হাতে আপনি স্যারকে দিয়ে দিলেন, ঠিক আছে? তো যা হোক, এটা ছিল আপনার কাগজপত্র বিষয়। এটা হচ্ছে 14 নম্বর আমাদের আলোচনা, যে আপনার কাগজপত্রগুলো অবশ্যই কি করতে হবে, একদম প্রস্তুত হাতে নিয়ে রাখবেন, চাওয়া মাত্র আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? আর একটা বিষয় সেটা হচ্ছে যে নেতিবাচক উত্তর দেওয়া, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। নেতিবাচক উত্তর আপনাকে কখনো ভাইবা বোর্ডে দেওয়া যাবে না। কারণ হচ্ছে কি, নেতিবাচক বলতে এখানে আসলে বিভিন্ন ধরনের বিষয় আছে। যেমন আপনাকে একটা প্রশ্ন করা হলো, আপনি বললেন স্যার আমি পারি না, ঠিক আছে? পারি না বলতে কোনো কথা নাই, এটা একটা নেগেটিভ বিষয়। আপনি পারি না, অথবা স্যার আমি জানি না, ঠিক আছে? জানি না, পারি না, এটা একটা অপরাধমূলক কথা হয়ে যায়। পারি না কেন, আপনি পারবেন না কেন? জানি না মানে আপনি জানলেন না কেন? আপনি সুন্দর করে বলতে পারেন। আমি যেটা বলে দিয়েছিলাম, সরি স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, অর্থাৎ আপনি পড়ছেন ঠিকই, আপনি জানেন ঠিকই, কিন্তু এই মুহূর্তে আপনার এই সিচুয়েশনের কারণে বা আপনার এই যে নার্ভাস হওয়ার কারণে আপনি এটা মনে করতে পারতেছেন না। এটা হচ্ছে একটা মানে পজিটিভ বিষয়। কিন্তু আপনি বললেন আমি জানি না স্যার, আমি পারি না স্যার, ঠিক আছে? এই ধরনের কোনো কথা বলা যাবে না। শুধু এই ধরনের না, আরও যদি কোনো প্রশ্ন সংশ্লিষ্ট কোনো বিষয় থাকে বা কোনো প্রশ্ন আপনাকে করেছে, যেই প্রশ্নের উত্তর আপনি কি করতেছেন, মানে নেগেটিভলি উত্তর দিলেন, সবসময় চিন্তা ভাবনা করবেন পজিটিভলি, অর্থাৎ নেগেটিভ কোনো কিছু ভাবা যাবে না। এটা ভাইবা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। সর্বশেষ এটা আমাদের 15টা যে পয়েন্ট ছিল সেটা আমি আলোচনা করেছি। অর্থাৎ আমাদের আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে যে কাগজপত্র যেন কোনো ভুল না থাকে, মানে কাগজপত্র কোনো ভুল রাখা যাবে না। আপনার কাগজপত্র সব একদম ওকে, 100 100 থাকতে হবে, ঠিক আছে? এটা ভাইবা বারবার আসবে না, আপনার জীবনে ভাইবা কখনো বারবার আসবে না। আপনার ভাইবা আপনার সারা জীবন নির্ভর করবে মাত্র 3 মিনিটের ওপর, মাত্র 5 মিনিটের ওপর। আপনার যত পরীক্ষা দিয়েছেন, প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন, লিখিত পরীক্ষা দিয়েছেন, সব কিছু নির্ভর করবে আপনার কার উপর, সব কিছু কিন্তু নির্ভর করবে আপনার হচ্ছে এই যে 3 মিনিটের ভাইবা দিবেন, আপনি ভাইবা দিতে যাবেন আসবেন, অর্থাৎ আপনি যে এই যে 3 মিনিট উপস্থাপন করলেন, এর উপর নির্ভর করবে আপনার বিগত পরীক্ষার ফলাফল এবং নির্ভর করবে আপনার সামনের জীবন। অর্থাৎ এই জন্য আমি মনে করি ভাইবা বোর্ড হচ্ছে আপনার একটা কি কি বলবো, এটা হচ্ছে আপনার ভবিষ্যৎ নির্ধারণের একটা সময়। এই সময় আপনাকে কোনো কিছুই আপনাকে এলোমেলো করা যাবে না, আপনার একটু ভুলের জন্য এই ভাইবাটা মিস করা যাবে না। এই জন্য আমি বলবো যে আপনাকে অবশ্যই সতর্কতা, মানে অতি সতর্কতা নিয়ে, মানে একদম কনফিডেন্স নিয়ে, আত্মবিশ্বাস নিয়ে আপনাকে ভাইবা পরীক্ষা দিতে হবে। আর আপনি ভাইবা পরীক্ষা দেওয়ার সময় আপনি মনে করবেন যে আমি পরীক্ষক, অর্থাৎ মানে কি, মানে পরীক্ষক বলতে কি আমি দাম্ভিকতা নিয়ে বলতেছি না, আমি সব জানি, আমি পরীক্ষক না, মানে আমি পরীক্ষা দিতে যাচ্ছি সুন্দরভাবে, অর্থাৎ আমি মানে স্বাভাবিকভাবে যেরকম আমি সবার সাথে কথা বলি ঠিক সেইভাবে কথা বলবো। এরপরেও যদি কোনো কিছু এলোমেলো হওয়ার আসে, সাথে সাথে সেটাকে মাইন্ড সেট আপ করবেন। নেগেটিভ যদি চিন্তা ভাবনা আসে সেটাকে মাইন্ড সেট আপ করে সেটাকে নেগেটিভলি থেকে বাদ দিয়ে আপনি পজিটিভলি নেবেন। আপনি অস্থির হবেন না, বিচলিত হবেন না, সাহস নিয়ে ভাইবা সুন্দরভাবে দেবেন। আমি মনে করি ইনশাল্লাহ এবার যারা ভাইবা পরীক্ষা দিচ্ছেন এই সুযোগ কিন্তু বারবার আসে না। পরবর্তী যে নিবন্ধন পরীক্ষাগুলো আসবে সেটার ধারা কিন্তু এর চাইতে একটু কঠিন কঠিন হইতে পারে, ঠিক আছে? অর্থাৎ সিস্টেম চেঞ্জ হতে পারে, আপনার সুযোগ নাও থাকতে পারে। আপনি যদি ভাইভাতে আপনার কোনো কারণে আপনি বাদ পড়ে যান, তাহলে আপনাকে আবারও প্রিলি দিয়ে আসতে হবে, লিখিত দিয়ে আসতে হবে। একটা প্রিলি লিখিত পরীক্ষা দেওয়ার জন্য কতটা প্রস্তুতি নিতে হয়, কত কষ্ট করতে হয়, এটা যারা পরীক্ষা দেয় শুধুমাত্র তারাই জানে, ঠিক আছে? তো আপনি আপনার অতীতকে একটু চিন্তা করবেন যে আমি কিভাবে প্রিলি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম, কত কষ্ট করে কোথায় গিয়ে পরীক্ষা দিলাম, কোথায় থাকলাম, কোন গাড়িতে গিয়েছিলাম, আবার লিখিত পরীক্ষা কত কষ্ট করে দিলাম, এরপর আবার আমি ভাইবার জন্য পরীক্ষা দিব। তো তখন আপনার ভাইবার প্রতি গুরুত্বটা আসবে। তো আমি আসলে সবসময় একটু বেশি কথা বলি, যা হোক আপনারা কিছু মনে নেবেন না। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনাদের যেন একটু হলেও আমি উপকার করতে পারি এই কারণে আমার ভিডিওগুলো করা। অনেক সময় ব্যস্ততার কারণে আপনাদের ফোন ধরতে পারে না, এই জন্য আমাকে ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করি আপনাদের সর্বদিক থেকে, সার্বিক দিক থেকে আপনাদের সহায়তা করার জন্য। ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের মাধ্যমে আমাদের মাদ্রাসা শিক্ষার উন্নয়ন হবে, ভবিষ্যতে আমাদের মাদ্রাসা শিক্ষা মানে উন্নতি স্বপ্ন শিখরে পৌঁছাবে, এটা আমার প্রত্যাশা। আর আমি মনে করি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা যেন এই যে ভাইবা পরীক্ষা যেটা আছে, এই ভাইবা পরীক্ষায় যেন আপনারা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে আপনি যেন আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে যেতে পারেন, এটা আমার দোয়া থাকবে মন থেকে। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি একটু অসুস্থ, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার লাইক শেয়ার, আমি কিন্তু একটা ভিডিও দিয়ে, আমি আপনাকে একটা দিক নির্দেশনা দিয়ে আমার অনেক সময় নিয়ে কিন্তু এটা প্রস্তুত করতে হয়। তো আমি মনে করি এই জন্য আমার এই ভিডিওটা লাইক শেয়ার এটাই হচ্ছে আপনাদের জন্য, মানে আমার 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 হাদিয়া, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। এখানে একটু শব্দ হচ্ছে, মানে কাজ করতেছে তো এই জন্য আর কি। তো যাই হোক, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।